নোকিয়া 105, 105 17 এই সিরিজের মালগুলা আমার এখানে সব মডেলগুলো পাবেন, 15 থেকে 20টা মডেল। এগুলা সর্বনিম্ন আপনি 30 টাকা থেকে শুরু নিতে পারবেন। ওপো, ভিভো, হাওয়াই, রিয়েলমি, স্যামসাংয়ের এগুলো হচ্ছে সিম ট্রে, বিভিন্ন মডেলের।
ওরে বাবারে, কত রকমের চার্জিং পোর্ট দেখেন
Oppo, Vivo, Huawei, Realme, MI এই সব ফিঙ্গারগুলো আমার এখানে পাবেন।
ভাই।
মোবাইলের ব্যাকসেল সর্বনিম্ন 2000 টাকার মালও আমি পাঠাই। সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু এই ধরনের আইটেমগুলো, টাচ মোবাইল, ওপ্পো সব ধরনের ব্যাকসেল। এটা মোবাইল চার্জ দেওয়ার জন্য ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে রাখে।
দেওয়ালে রেখে আর কি,
হ্যাঁ, এটা আপনি 16 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার 12 থেকে 15 ঘন্টা চার্জ থাকবে। এই চার্জারগুলো হচ্ছে আপনি নিতে পারবেন গ্যারান্টি সহ। এই চার্জারটা আমি মাত্র 95 টাকা রাখবো, 6 মাসের ওয়ারেন্টি সহ।
অ্যান্ড্রয়েড বাটন দুটোই চার্জ হবে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড বাটন দুইটাই চলবে। DM10 আছে, AKG আছে, ফাস্ট চার্জিং 100% শো করবে বিমেক্সের। এটা হচ্ছে DM10টা এখন 310 টাকা, এটা হচ্ছে 370 টাকা।
3 টাকা কিনা 20 টাকা বিক্রি।
হ্যাঁ, শুধু 3 টাকা। এখানে ভাই 4-5টা মডেলের স্ট্যান্ড আছে, 3110, 3120।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম mainul ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আপনি একটু বেশি ভালো আছেন বুঝতেছি, মানে রাত
না না ভাই, আছি আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। সবার দোয়ায়, সবার মানে আশায়, ভালোবাসা আর সবার রহমতে ভালো আছি ভাই।
ভালো না থাকলে একের পর এক এভাবে ভিডিও দিতেন না, কারণ হচ্ছে এর আগের ভিডিওগুলি সবগুলোতে আপনার বেস্ট সারা পাইছি।
না ভাই, আসলে যেটা পাইছি সেটা তো অবশ্যই বলতে হবে। কাস্টমারদের ভালো ভালোবাসা পাইছি, সাড়া পাইছি এবং তাদের কাছ থেকে যে রিভিউ পাইছি ওই রিভিউ পেয়ে আমি আসলে এখন উদ্বুদ্ধ। mainul ভাই, প্রথমে আমি দেখাই আমার দোকানে কি কি ধরনের আইটেম পাওয়া যায়।
হ্যাঁ
এখান থেকে কম দামি পাতা হেডফোন থেকে শুরু করে মৌজা, তারপর হচ্ছে পাতা কর্ড, তারপর হচ্ছে বার্সেয়ারের কেবল, বিভিন্ন ধরনের আপনার পাওয়ার ব্যাংক, চার্জার, এয়ারবাডস, তারপর এখানে আছে লজিক, হ্যাঁ, তারপর হচ্ছে মোবাইলের back shell, Oppo, Vivo, Huawei, Realme, MI এগুলো সব মডেলের ব্যাকশেল থেকে শুরু করে headphone, cable, USB hub, M সিরিজের সব, প্লাস হচ্ছে আপনার বিভিন্ন আইটেমের হেডফোন।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, হেডফোনের আইটেম আছে।
তো এগুলো সবই দেখাবো আস্তে আস্তে, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এমন এক দোকান আসছি যেখানে আসলে আপনারা একসাথে সবকিছু পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মন খুশি হয়ে যাবে।
তাহলে আমরা পার্স দিয়ে শুরু করি।
জি জি
প্রথমে এই পাশে আসি, এই যে এগুলো কিন্তু সব দোকানে চলে।
জি, এটা হচ্ছে ভাই এখন হচ্ছে অনেকে মনে করে এগুলো এখন পাওয়াই যায় না mainul ভাই, বুঝছেন? যেমন নোকিয়া 105, 105 17 এই সিরিজের মালগুলা আমার এখানে সব মডেলগুলো পাবেন, 15 থেকে 20টা মডেল, রানিং মডেল। এগুলো লাভবান ব্যবসা, এগুলো যারা বিক্রি করেন তারা
কেমন লাভ একটু আমরা একটু তুলে ধরি। যেমন ধরেন মনে করেন অনেকে আছে, ঠিক আছে, এগুলো রাখে না, ঠিক আছে, লাভ জানে না এই জন্য রাখে না।
এগুলো রাখে না, হ্যাঁ, লাভ জানে না এই কারণে রাখে না। এগুলা সর্বনিম্ন আপনি 30 টাকা থেকে শুরু নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলো অনায়াসে 80 থেকে 100 টাকা বিক্রি করা যায়।
30 টাকা থেকে সর্বনিম্ন শুরু, 100 টাকা বিক্রি করা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বিক্রি করা যায়।
তারপরে
তারপর হচ্ছে আপনার এই যে এখানে দেখেন, এই যে Oppo, Vivo, Huawei, Realme, স্যামসাংয়ের এগুলো হচ্ছে সিম ট্রে।
মানে সিমেট্রি হারায় গেলে
হ্যাঁ হ্যাঁ, হারাই গেলে, ভেঙে গেলে এটা সব পাওয়া যায়।
সব পাওয়া যাবে, সব মডেল,
এটা অনেকে জানেই না যে ভাই এগুলা কোথায় পাওয়া যায়।
মানে পুরাই কিন্তু আমার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো model by model, model by model আপনারা চাইলেই নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, নেক্সট কি আছে?
হ্যাঁ, নেক্সট আছে হচ্ছে আপনার রেবন।
এগুলো হচ্ছে লজিকের সাথে রেবনগুলা।
হুম হুম হুম
বিভিন্ন সময় সেটে বিভিন্ন সমস্যা দেখা দেয় এই রেবনের কারণে। এই রেবনগুলো যারা পাইকারি নিয়ে বিক্রি করে তারা এটা সম্পর্কে জানে, যারা খুচরা জানে না তাদের সম্পর্কেও এটা জানা দরকার। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, সবই পাওয়া যায়।
হুম মানে এটা পাওয়া যায় এবং সবই মানে নিতে পারবে। আচ্ছা যাক, হ্যাঁ
তারপর আরও পার্টস আইটেম, এটা হচ্ছে আপনার mainul ভাই, এটা হচ্ছে আপনার মোবাইলের ভিতরের পাওয়ার ভলিউম রেবন। আমরা যে পাওয়ার ভলিউম অফ করি অন করি পাওয়ারটা, ওইটা অনেক সময় কাজ করে না।
অন করি, এগুলো নাকি পাওয়াই যায় না, এটা
না না ভাই, এখানে সব নয়, দেখেন আপনার এগুলো বক্সের মধ্যে সব আমার এই মাল, দেখেন মডেল করা, model by model, Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung.
মডেল করা। আচ্ছা যাক যাক, ভালো হয়েছে। এই যে এখন পার্টসের সব কিছু পাওয়া যাবে, যে কোনো পার্টস, মোবাইলের A to Z parts সকল কিছু এখন বাংলাদেশে পাওয়া যায়।
জি। তারপর হচ্ছে যে বিভিন্ন চার্জিং পোর্টগুলো বিভিন্ন মডেলের।
ওরে বাবারে, কত রকমের চার্জিং পোর্ট দেখেন। হ্যাঁ, আমরা দাম বলতে চাই না, কারণ এগুলো সার্ভিসিং করে তারা একটু দুই পয়সা লাভ করে এটা বিক্রি করে।
হুম,
এখন দাম বলে দিল, অনেকে গিয়ে বলে ভাই এত টাকা দিয়ে কিনছেন, এত টাকা যাচ্ছেন। না, এটা ভুল ভাই, কারণ একটা সার্ভিসিং যারা করে তারা কিন্তু কষ্ট করে সার্ভিসিং শিখছে, মাথায় রাখবেন, ঠিক আছে?
জি জি, অনেক, হ্যাঁ। তারপর mainul ভাই ফিঙ্গার আছে এখানে, আমরা যে ফিঙ্গারটা কাজ করি, যেমন এই যে ফিঙ্গারপ্রিন্ট দেই, এগুলো অনেক সময় কাজ করে না, নষ্ট হয়ে যায়।
ফিঙ্গার।
Oppo, Vivo, Huawei, Realme, Mi, এই সব ফিঙ্গারগুলো আমার এখানে পাবেন।
ভাই আপনি তো মানে এখন অনলাইনে মোটামুটি ভাইরাল, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার কাছে যা চায় তাই পায়। আবার দ্বিতীয়ত নাকি কুরিয়ারে আপনি সর্বনিম্ন মালও পাঠান,
জি জি, হ্যাঁ, সর্বনিম্ন 2000 টাকার মালও আমি পাঠাইছি, ঠিক আছে।
মাশাল্লাহ। তাহলে এই যে বিষয়টা, যেই মানুষটা মনে করেন মার্কেটে মার্কেটে ঘুরতো, তার কিন্তু এখন শুধু একটা লিস্ট করে শুধু আপনার কাছে পাঠাই দিলে বেস্ট রেট পায়,
আমাকে পাঠাইলেই হবে, আমি কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেবো মাল।
মাশাল্লাহ। তারপরে
জি। তারপরে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে ভাই ক্যামেরা গ্লাস।
ক্যামেরা গ্লাস, হ্যাঁ
ক্যামেরা গ্লাস পিছনে যে আপনি যে আমার ভিডিও করতেছেন, পিছনে যে লেন্সের সাথে ক্যামেরার গ্লাসটা আছে, এটা হচ্ছে এই ক্যামেরার গ্লাস, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
এটা যদি হাত থেকে পড়ে ভেঙে যায়, এটা ছাড়া কিন্তু আপনি ছবিও তুলতে পারবেন না, ভিডিও করতে পারবেন না, এক কথায় মোবাইলটাই সম্পূর্ণ অকেজো। তো এই ক্ষেত্রে অরিজিনাল ক্যামেরা গ্লাসগুলো আমার কাছ থেকে পাবেন সব ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এছাড়াও আছে এই যে আমি ফোকাস দিই, এই যে এগুলো অনেকে ভেঙে যায়, এগুলো হচ্ছে সব চায়না ইনফিনিক্স, টেকনো, আইটেলের মডেলের। হ্যাঁ, এগুলো যদি কারো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, মডেলটা বলবেন, আমি ওই হিসাবে মাল দিয়ে দেবে। আর এটার দাম খুবই কম, ওইরকম বেশি দামও না, অনেকে অনেক বেশি দাম মনে করে, তবে রিজনেবল প্রাইসের মধ্যেও আছে, আপনার সাধ্যের মধ্যেই লাগাতে পারবেন।
সর্বনিম্ন কত থেকে শুরু হয়েছে ভাই?
সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু এই ধরনের আইটেমগুলো, টাচ মোবাইল সর্বনিম্ন 150, উপরে 300, 350, 500 পর্যন্ত আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তারপরে
এটা হচ্ছে আইটেলের সেক্টর, এটা হচ্ছে স্যামসাং, স্যামসাংয়ের মডেলগুলো দেখতেই পাচ্ছেন।
হুম হুম
এটা হচ্ছে আপনার রিয়েলমি C21, C17, C15, এটাও হচ্ছে রিয়েলমির একটা সেক্টর।
হুম হুম
এটা হচ্ছে আবার হাওয়াইয়ের সেক্টর, এখানে হাওয়াইয়ের সব মালগুলো আছে।
হুম
এখানে হচ্ছে আবার ওপ্পো, ওপ্পোর সব ধরনের ব্যাকসেল।
হুম
এটা হচ্ছে এমআই, এটা হচ্ছে আবার স্যামসাংয়ের আগের মডেলগুলো। ভাই আগের মডেলগুলো একটু দেখান, এই যে যেমন J5, যেমন J2, এই ধরনের মডেলগুলো আমার এখানে আছে, এগুলো পাবেন।
হুম হুম একটু যদি বলেন, মানে সব কিছুর দাম জানতে চাই না, এই কয়েকটা মডেল কমন সবচেয়ে বেশি চলে, একটু যদি বলেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে 130 থেকে 150 টাকার মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এগুলো বেশি চলে তো এই কারণে দামটা বলে দিলাম। আরেকটা ব্যাপার হচ্ছে আপনার B313, এটা ভাইরাল মডেল। হ্যাঁ, B310, এগুলো ভাইরাল মডেল, এগুলো খুব চলে। এটা অরিজিনাল এবং নর্মাল দুইটা ক্যাটাগরিতেই আমার এখানে পেয়ে যাবেন।
ব্যাপক চলে। ঠিক আছে। আচ্ছা, আমরা কিছু অ্যাক্সেসরিজ দেখাতে চাই ভাই বাইরে গিয়ে।
জি
হ্যাঁ, আমরা কিছু অ্যাক্সেসরিজ দেখাই, যেহেতু আপনার নর্মাল ইয়ারফোন অনেকে কিন্তু হকারি করে বিক্রি করতে চায় বাসে বিভিন্ন জায়গায় দেখেন, তাদের জন্য, বেকারদের জন্য আমরা কিছু একটা করি ইনশাল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এইখানে হচ্ছে আপনার প্রায় 15 থেকে 20টা মডেলের হেডফোন আছে। এগুলো সর্বনিম্ন দাম আপনার 32 টাকা থেকে 45 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা।
এগুলা আপনারা সবাই সচরাচর জানেন এই ধরনের হেডফোনগুলো। এই যে এমআই আছে, ওরাইমো আছে, বিমেক্স আছে, রিয়েলমি আছে, এই ধরনের সব হেডফোনগুলো আপনি 30 থেকে 35 টাকার মধ্যে নিয়ে আপনি কমপক্ষে 80 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে যারা কোনো কিছু এখন করেন না, প্রায় সম্পূর্ণ বেকার অবস্থায় আছেন, তারা লজ্জা শরম ভুলে যদি ব্যবসার আগ্রহ থাকে এই ধরনের কিছু কম দামি আইটেম নিয়ে লাভবান হতে পারেন।
মাশাল্লাহ, ঠিক আছে। এদিকে আরো অন্যান্য পার্টস আছে।
তারপর আছে কিছু ফিঙ্গার, এগুলো হচ্ছে গেমিং ফিঙ্গার, এগুলো এখন ব্যাপক হারে চলে, এটা 5 টাকার মধ্যেই নিতে পারবেন।
আচ্ছা।
তারপর আছে এই যে আপনার 6500 চার্জিং কোড, তারপর হচ্ছে N70 charging code, তারপর এদিকে আছে হচ্ছে 1x1, 1x2, তারপরে ওটা হচ্ছে ওয়াল স্ট্যান্ড, এটা মোবাইল চার্জ দেওয়ার জন্য ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে রাখে।
আচ্ছা, দেওয়ালে রেখে আর কি।
হ্যাঁ, তারপরে স্ট্যান্ড আছে, তারপর হচ্ছে আইপল এয়ারপোর্টের বিভিন্ন কালারের আপনার এই যে বার্ডস কভারগুলো আছে, এগুলো পাইকারি রেটটা বললাম না, কিন্তু খুব 50 টাকার মধ্যেই পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপর আছে কার্ড রিডার ভাই, স্টিল কার্ড রিডার, এটা আপনি 16 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপর আছে বাসি কার্ড রিডার, এটা 12 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো ভাইরাল তো এই কারণে রেটটা বলে দিতেছি। আর এটা পেয়ে যাবেন ওটিজি রিডার, এটা হচ্ছে 12.5 টাকা। আরেকটা আছে ওটিজি কার্ড রিডার, এটা হচ্ছে 24 টাকা।
ভাই এগুলো আসলে নাকি আবার এই দাম থাকে না, কতদিন পর্যন্ত দামটা থাকতে পারে একটু যদি বলে দেন।
mainul ভাই, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, ইনশাল্লাহ আমার ভিডিওতে এমন কমেন্ট নাই গত ভিডিওতে যে আমি ভিডিওতে একটা রেট বলছি, যে ভিডিওতে যে রেটটা বলছি mainul ভাই ওটা কিন্তু 100 পিসের রেট, কিন্তু আমি প্রতিটা কাস্টমারকে কেউ যদি 10 পিস 5 পিসও মাল নেয় আমি ওই 100 পিসের রেডি রাখছি এবং ভিডিওতে যে কমিটমেন্ট দিছিলাম ওইটাই দিছি। এখন কিছু mainul ভাই আমি আমার অ্যাক্সেসরিজ আইটেম দেখাই।
ঠিক আছে,
নেকব্যান্ড বাজারে এখন সবচেয়ে বেশি ভালো নেকব্যান্ড চলে, এই যে M11 হেডফোনটা আছে, এটা হচ্ছে 270-80 টাকা বাজার অনুপাতে দাম। এটা 10 থেকে 12 ঘন্টা চার্জ থাকে, এটা 280 টাকা দাম। এটা হচ্ছে এক্সেলের আপনার স্প্রিং হেডফোন, এই সরি স্প্রিং কেবল, হ্যাঁ টান দিলে লম্বা হয়, এটা আপনি 65 টাকার মধ্যে পেয়ে যাবেন।
টান দিলে লম্বা হয়।
তারপরে আরেকটা নেকব্যান্ড, এটা একটু ফোকাস করি, এটা হচ্ছে আপনার 12 থেকে 15 ঘন্টা চার্জ থাকবে ভাই, দাম অনেক হেভি ভাই, অনেক হেভি।
কিন্তু বডিটাও তো হেভি দেখা যায়।
এটা দেখছেন ক্যাটাগরি, একদম 850 টাকা। কেউ যদি পার্সোনালি ইউজ করার জন্য একটা ভালো মানের নেকব্যান্ড চান, সাউন্ড সিস্টেম, বিট, বেস সব মিলিয়ে এটা 100% অ্যাকুরেট, 850 টাকা।
তারপর অরিজিনাল কিছু ক্যাটাগরি চার্জার আছে, 27 ওয়াট, 33 ওয়াট, 65 ওয়াট, 67 ওয়াট, স্যামসাংয়ের 25 ওয়াট, 45 ওয়াট, আইফোনের অরিজিনাল চার্জার, স্যামসাংয়ের S7, S7 EDG, S10 plus, MI এর কিছু চার্জার আছে। তারপর এমআইয়ের কিছু চার্জার আছে। এখানে একটা নতুন হেডফোন আছে, অরবিট হেডফোন, এটা 50 টাকা দাম, সাউন্ড সিস্টেম খুবই ভালো।
এটা কি ভাই?
এগুলো হচ্ছে চার্জার ভাই, এই হ্যাঁ চার্জার ভাই, কোনো আইটেম ছাড়া এই মানে এটা এমন একটা আইটেম, একটা ছাড়া আরেকটা চলবে না, এই কারণে আমার সব আইটেম রাখা।
বলে এত আইটেম ভাই আপনার এখানে। আচ্ছা, রাখতে হয়।
হ্যাঁ, এই চার্জারগুলো হচ্ছে আপনি নিতে পারবেন গ্যারান্টি সহ, হ্যাঁ 6 মাসের ওয়ারেন্টি সহ এটা নিতে পারবেন।
হুম, খুব সুন্দর একটা চার্জার
হ্যাঁ 165 টাকা।
ভাই। ভালো জিনিস নিতে হলে এটা একটু নিয়ে দেখতে পারেন, আমার কাছে ভালো লাগছে বললাম।
হ্যাঁ এটা একটু নিয়ে দেখতে পারেন, 165 টাকা। এটা নিতে পারবেন হচ্ছে 150 টাকা, এটাও গ্যারান্টি সহ 6 মাসের ওয়ারেন্টি।
150 টাকা, ঠিক আছে।
আরেকটা জিনিস ভাই, গ্যারান্টি সহকারে যারা 100 টাকার নিচে কোনো চার্জার চান বা চার্জার নিতে চান, সেক্ষেত্রে এই চার্জারটা নিতে পারেন।
হুম,
এই চার্জারটা আমি মাত্র 95 টাকা রাখবো 6 মাসের ওয়ারেন্টি সহ।
অ্যান্ড্রয়েড বাটন দুটোই চার্জ হবে।
হ্যাঁ অ্যান্ড্রয়েড বাটন দুইটাই চলবে। তারপর হচ্ছে এখানে রিম্যাক্স 512 আছে, স্টিলেরটা 145 টাকা।
আচ্ছা। হুম
DM10 আছে, AKG আছে, এখানে 510, এগুলো সাউন্ড সিস্টেম খুব ভালো, 75 টাকা। কিং হেডফোন এটা 50 টাকা, সবাই রেট জানে, ভাইরাল 610D।
হুম হুম হুম
এখানে আছে জেপি হেডফোন, এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের বড় ব্যাক্সের হেডফোন, যারা চান তারা এটা নিতে পারেন 110 টাকার মধ্যে।
হুম হুম। আচ্ছা,
ওইটা হচ্ছে M19 M সিরিজের মাল, ওইটা হচ্ছে মাত্র 280 টাকা। তারপর হচ্ছে রিমিক্সার কেবল, এখানে আছে M10, M19, তারপর হচ্ছে 510।
280 টাকা। হ্যাঁ,
এগুলো খুবই কোয়ালিটিফুল হেডফোন, যারা একবার নেয় পরবর্তীতে আবার নেয়। আরেকটা কম দামি হেডফোন দেখাই, এটা হচ্ছে ইমপেক্সের আপনার বাটন ফোনের হেডফোনের জন্য খুবই ভালো, হ্যাঁ চার্জারের জন্য, কিন্তু কম দাম, এটার খুবই কম দাম, এটা হচ্ছে মাত্র 32 টাকা রাখবো।
মানে চার্জার আর কি, একটা ব্র্যান্ড কিন্তু। এই দেখেন, একটু দেখেন, এখানে কিন্তু যতগুলো আছে একই নামের উপরে।
হ্যাঁ এটা একটা ব্র্যান্ড,
সুতরাং এই কালেকশন রাখলে আপনি বিক্রি করতে পারেন ভাই, এটা লোকাল না, দেখেন এটা একটা ব্র্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ একই, হ্যাঁ বিক্রি করতে পারেন, হ্যাঁ এটা একটা ব্র্যান্ড। হ্যাঁ তারপর হচ্ছে আপনার রেডিও হেডফোন, এটা ফাস্ট চার্জিং হবে, দাম মাত্র 45 টাকা।
ওকে।
এনবি কেবল টাইপ সি এবং টাইপ বি দুইটাই আছে, এটাও রাখতে পারবো 45 টাকা।
হুম
তারপর 5A কেবল মাত্র 15 টাকা দাম। তারপর এটা ফাস্ট চার্জিং 100% শো করবে বিমেক্সের, এটা মাইক্রো এবং টাইপ সি দুইটাই আছে, এটা রাখা যাবে মাত্র 55 টাকা আর হচ্ছে 52 টাকা।
হুম
আর রিগার্সির হেডফোন আছে, ওইটাও হচ্ছে আপনার রাখা যাবে 55 টাকা, 60 টাকা। এদিকে এম সিরিজের কিছু হেডফোন, আসলে ভাই এত আইটেম এগুলা বলে তো শেষ করা যায় না।
হুম।
উইশির একটা হেডফোন আছে, এটা 45 টাকা, অরিজিনালটা আছে 150 টাকা।
স্পিকার আইটেম, স্পিকার যাদের দরকার, ঠিক আছে।
হ্যাঁ স্পিকার আইটেম আছে, হ্যাঁ স্পিকার এগুলা হচ্ছে DM10টা এখন 310 টাকা, এটা হচ্ছে 370 টাকা।
এগুলো কত থেকে শুরু সর্বনিম্ন? আচ্ছা, D7টা হলো 310 টাকা।
হ্যাঁ 370 টাকা। তারপর এই যে M28 আছে, M28 আছে, M19 Pro আছে, তারপর হচ্ছে 3D paper আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি লাগবে ভাই, কি লাগবে এই পেপারগুলা?
হ্যাঁ তারপর হচ্ছে S4 কেবল আছে।
এই যে কিছু জিনিস বলছিলেন না ভাই কম দামে, কম দামের মধ্যে পেপার যারা লাগায়, আসলে একটা পেপার কিন্তু 20 টাকা নিচে লাগায় না।
হ্যাঁ জি, হ্যাঁ 20 টাকার নিচে নেই।
কিনা কত ভাই?
এটার দাম হচ্ছে মাত্র 3 টাকা ভাই।
3 টাকা কিনা, 20 টাকা বিক্রি, ঠিক আছে।
হ্যাঁ শুধু 3 টাকা, শুধু 3 টাকা।
তারপরে এই যে পিন দেখেন, এই যে একটা পিন, এই জিনিসগুলো কিন্তু নানান রকম হয়, এগুলো কিন্তু 2-3 টাকা কিনা থাকে, 10 টাকা বিক্রি থাকে। তার মানে এই টুকটাক যত আইটেম আছে আপনারা কিন্তু সেগুলো পাইকারি দামে এখান থেকে নিতে পারেন।
জি,
বাংলাদেশে যে কোনো জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে দেখছেন mainul vlog কে, আপনাদেরকে বলবো আপনাদের জন্য আমরা খাটি, মাথার ঘাম পায়ে ফেলাইয়া বিভিন্ন সন্ধান তুলে ধরি, যাতে আপনারা ওখানে বসে যাচাই করে ওখান থেকে মাল কিনতে পারেন, আসার দরকার পড়ে না ভাই। স্ট্যান্ড,
উপরে কিছু স্ট্যান্ড, এখানে ভাই 4-5টা মডেলের স্ট্যান্ড আছে, 3110, 3120, এখানে দেখান 3366, 380, 380 এ, এই ধরনের স্ট্যান্ডগুলো কম বেশি সব নিতে পারবেন।
হ্যাঁ
এখানে আছে 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 20 ইঞ্চি আপনার হচ্ছে ইউটিউব লাইট, ইউটিউব লাইট আছে, স্ট্যান্ড আছে।
হ্যাঁ,
এগুলো ভাই আসলে মডেল দেখাই তো শেষ করা যাবে না। এই যে এখানে হচ্ছে সব এম সিরিজের কার্টুন, ঠিক আছে।
আচ্ছা
এম সিরিজের মালগুলো যদি আমার কাছ থেকে নিতে চান ইনশাল্লাহ মার্কেট সেরা রেট দিব, কারণ এম সিরিজের মাল সরাসরি কিছু আনা হয় আর কি।
আপনার
ও হ্যাঁ, ওই হিসাবে রেটটা ভালো দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিভাবে আসবে আপনার এখানে বলে দিন তো,
আমার ঠিকানাটা হচ্ছে আপনার গুলিস্তান টোল প্লাজার পশ্চিম দিকে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, 2 নাম্বার গেট দিয়ে উঠবে, চতুর্থ তলায় 205 নাম্বার দোকান।
দোকানের নাম
দোকানের নাম হচ্ছে সজল টেলিকম। চারতলায় 2 নাম্বার গেট দিয়ে উঠলে কাউকে জিজ্ঞেস করলেই দেখাই দিবে।
আর আপনার নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আর কেউ কিন্তু প্রতারণার শিকার হবেন না, কারণ সরাসরি ভিডিও কল দিয়ে অথবা সজল ভাই কিনা তার সাথে কথা বলছেন কিনা কনফার্ম হয়ে লেনদেন করবেন, না হলে লেনদেন করবেন।
হ্যাঁ, এটা কনফার্ম হয়ে তারপর হয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। শেয়ার করে দিবেন ভিডিওটা যদি ভালো লাগে, mainul vlog এ সাথে থাকবেন সবসময়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।